হ্যালো বন্ধুরা, আমি Dietitian Shampa. কেমন আছেন সবাই? আশা করছি এই গরমে সবাই একটু ভালো থাকার চেষ্টা করছেন। তাই আজকে চট করে এই গরমে কিভাবে নিজেকে ভালো রাখবেন, কিভাবে ডায়েট করলে সুস্থ থাকবেন সেটা নিয়ে চট করে বলে দিই। গরমে কি কি ধরনের খাবার খাবেন বা কি খাবার খেলে ভালো সেই সম্বন্ধে অলরেডি আমার একটি ভিডিও আছে, সবাই সেটি দেখার চেষ্টা করবেন। আজকে যেটা বলবো যে সকাল থেকে রাত অবধি কী ধরনের খাবার আমরা পরপর খেলে বা পরপর ফলো করলে আমরা প্রপার সুস্থ থাকবো বা এই গরমের যে এত কষ্টকে আমরা ওভারকাম করতে পারবো। প্রথমত, কখনোই সকাল চা বা কফি দিয়ে স্টার্ট করবেন না। সকালে চেষ্টা করুন মৌরি ভেজানো জল খেতে। প্লেন মৌরি ভেজানো জল দিয়ে নিজের দিন স্টার্ট করুন। Next option breakfast. ব্রেকফাস্টে যেটা করবেন, সবসময় চেষ্টা করবেন ছাতুর শরবত বা ওটস দই দিয়ে ভেজানো, তার সাথে কলা, আপেল এই ধরনের জিনিসগুলো অ্যাড করে খাওয়ার চেষ্টা করুন। কর্নফ্লেক্স দইও খেতে পারেন, প্লেন ছাতুর শরবত খেতে পারেন। যদি খেতে কিচ্ছু ইচ্ছে না করে অন্তত বাটার মিল্ক অর্থাৎ দইয়ের ঘোল খাওয়ার চেষ্টা করুন, বা একটা হোল ফ্রুট, সেটা একটা কলা হতে পারে, আপেল হতে পারে, পাকা পেঁপে হতে পারে, কিন্তু খালি পেটে একদম থাকবেন না। খেতে ইচ্ছে না করলেও অল্প পরিমাণে এটা খাওয়ার চেষ্টা করুন। নেক্সট যেটা করবেন, মিড মর্নিংয়ে সবসময় একটা ওয়াটার কন্টেনিং ফ্রুটস, যেরকম ধরুন ওয়াটারমেলন হতে পারে, শসা হতে পারে, মুসাম্বি হতে পারে, আঙুর হতে পারে, এই ধরনের একটা ফল অন্তত নিজের ডায়েটে রেগুলার খাবার চেষ্টা করুন, যেগুলোর মধ্যে জল অর্থাৎ ওয়াটার কন্টেন্ট বেশি থাকে, কারণ এগুলোও আমাদের বডিতে কিন্তু জলকে মানে পৌঁছাতে বা জলের সোর্স হিসেবেও আমরা ব্যবহার করতে পারি। যদি এমনি ভালো না লাগে ফ্রুট জুস বানিয়ে খেতে পারেন, তবে অবশ্যই যে ফাইবারটা মানে ফ্রুটসের যে ফাইবারটা সেটা ফেলবেন না, সেটা ছাঁকবেন না, এক সমেত মানে জলটার সঙ্গে ফাইবার সমেত একসাথে খাবার চেষ্টা করুন। নেক্সট যেটা করবেন লাঞ্চ। লাঞ্চে আমরা অনেক সময় বাইরে থাকি অফিসের, অনেকে ঘরেও বসে ওয়ার্ক ফ্রম হোম করছেন, অনেকে এমনি বাড়ির কাজ করছেন। সবসময় লাঞ্চে চেষ্টা করবেন ভাত জাতীয় খাবার খেতে, অর্থাৎ রাইস জাতীয় কোনো খাবার, সেটা চিড়ে হতে পারে, রাইস হতে পারে, মুড়ি হতে পারে। এই গরমে কিন্তু রুটি বা ডালিয়া এই ধরনের জিনিসগুলি এড়ানোর চেষ্টা করুন, কারণ এগুলি থেকে ডাইজেশনের সমস্যা আরও বাড়তে পারে। তাই চেষ্টা করুন ভাত জাতীয় খাবার, বাড়িতে প্লেন মাছের ঝোল হতে পারে, চিকেন হতে পারে। যারা মাছ মাংস খান না তারা ডাল খেতে পারে, ডালের সাথে অবশ্যই চাল কুমড়ো বা লাউ এগুলো মিক্স করেও কিন্তু একটা প্রপার ডাল সবজি দিয়ে ভাত দিয়ে খেতে পারেন, সেটা কিন্তু ভালো। এবং চেষ্টা করুন দুপুরের খাবারে অবশ্যই একটু পেঁয়াজ অ্যাড করতে, পেঁয়াজ এবং টক জাতীয় চাটনি, সেটা আপনি আমের আচার বাড়িতে বানানো হতে পারে, তেঁতুলের আচার হতে পারে, বা প্লেন লেবুর রস যদি থাকে সেটাও ডায়েটে ইনক্লুড করার চেষ্টা করুন দুপুরের খাবারে। নেক্সট যেটা করতে হবে, অবশ্যই চেষ্টা করুন সারাদিনে একটা বাটি দই খেতে। সেই দইটা আপনি আফটার লাঞ্চ খেতে পারেন বা আপনি যদি চান মিড মর্নিংয়েও খেতে পারেন, কিন্তু এক বাটি দই ম্যান্ডেটারি এই গরমের ডায়েটের জন্য।
নেক্সট যেটা হবে সেটা হচ্ছে আফটারনুন স্ন্যাক্স বা ইভিনিং স্ন্যাক্স যারা খাচ্ছেন সেটা চেষ্টা করুন প্লেন মুড়ি হতে পারে বা শুকনো খোলায় ভাজা রোস্টেড চিড়ে হতে পারে, তার সাথে ছোলা বা বাদাম একটু দিয়ে খাওয়ার চেষ্টা করুন। কোনো রকম সিডস বা ধরুন কোনো রকম ভাজাভুজি খাবার একেবারে অ্যাভয়েড করুন, কারণ যতই ভাজাভুজি খান না কেন সেটার এফেক্ট কিন্তু আপনার শরীরে পড়বে এবং ডিনারেও পড়বে এবং সেক্ষেত্রে ডাইজেশন রিলেটেড সমস্যা, এছাড়াও ধরুন লুজ মোশন, এই ধরনের সমস্যাও কিন্তু আসতে পারে। তাই সবসময় এই ধরনের খাবার যেটা মেনলি আমরা করে থাকি ইভিনিংয়ের খাবার মানে একটু ভাজাভুজি একটু এরকম খাবার টেন্ডেন্সি থাকে, তো সেটাকে আমাদের কিন্তু একেবারে অ্যাভয়েড করতে হবে এই গরমটা থেকে নিজেকে প্রোটেক্ট করার জন্য। নেক্সট যেটা করবেন ডিনার। ডিনারে একদম হালকা কিছু খাওয়ার চেষ্টা করুন, সেটা আপনি ভাত খেতে পারেন, পান্তা ভাত খেতে পারেন। গরমে কিন্তু বলে রাখি পান্তা ভাত একদম ভীষণভাবে জরুরি একটি খাবার বলা যেতে পারে। প্লেন পান্তা ভাত করে তার সাথে পেঁয়াজ রাখতে পারেন, আলু ভাজা একটু নিতে পারেন বা আলুর মাখা একটু নিতে পারেন, এই ধরনের জিনিস একটু নিয়ে কিন্তু খেতে পারেন, তাতে কিন্তু শরীরের কোনো ক্ষতি হবে না, সেটা আপনারা মেনটেন করতে পারেন পান্তা ভাত। এছাড়া যাদের ভাত এমনি প্লেন ভাতও খেতে পারেন, সবজির ঝোল বা মাছের ঝোল বা ডাল লাউ দিয়ে যেটা আছে সেটা দিয়েও কিন্তু খেতে পারেন। সবসময় চেষ্টা করুন রাত্রে এবং দুপুরে, মানে সবসময় এই গরমের মধ্যে কোনো হুইট প্রোডাক্ট, মানে ধরুন ডালিয়া হোক বা রুটি হোক, ব্রেড হোক, এই ধরনের খাবারগুলিকে অ্যাভয়েড করে চিড়ে, মুড়ি, ভাত এই ধরনের জিনিসগুলিকে খাওয়ার চেষ্টা করুন। এবং যতটা সম্ভব জলযুক্ত ফল এবং সবজি খাওয়া যায়, সেটা তরমুজ হতে পারে, লাউ হতে পারে, আপনার চাল কুমড়ো হতে পারে, যত সিজনাল ফ্রুটস এখন উঠছে বা ভেজিটেবলস এখন উঠছে গরমের যেগুলো আমরা বলি সেগুলো খাওয়ার চেষ্টা করুন। এই ধরনের জিনিসগুলো খেলে বা এই ধরনের ডায়েট ফলো করলে কিন্তু অনেকটাই এই গরমে নিজেকে সুস্থ রাখতে পারবেন, ভালো রাখতে পারবেন, নিজেকে প্রোটেক্ট করতে পারবেন। আর কয়েকটা সুপার ফুড চট করে বলে দিই, যেটা অলরেডি আমি একটা ভিডিও করেছি, সেটা দেখতে পারেন আপনারা। সেটার মধ্যে মেনলি হচ্ছে পান্তা ভাত, পেঁয়াজ, যে কোনো টক জাতীয় আচার, সেটা আমের হতে পারে, তেঁতুলের হতে পারে, দই, এগুলো হচ্ছে গরমের সুপার ফুড বা এগুলো ইন্ডিয়ান গরম সামারে হিট করার জন্য, মানে হিট স্ট্রোক বা হিট রিলেটেড সমস্যাকে কাটানোর জন্য খুবই ইম্পর্টেন্ট কয়েকটি ফুড। এগুলো নিজের ডায়েটে ইনক্লুড করতে একেবারে ভুলবেন না। আশা করছি এই ভিডিওতে থেকে সবারই একটু না হলেও উপকার হবে। সবাই এটা ফলো করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন এই গরমে। সবার সাথে আবার দেখা হবে। নমস্কার।